Decimal versus octal number conversion by using C program. আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে কিভাবে ডেসিমাল নাম্বারকে অক্টাল নাম্বারে কনভার্ট করা যায় এবং অক্টাল নাম্বারকে আবার ডেসিমাল নাম্বারে কনভার্ট করা যায় সি প্রোগ্রাম ইউজ করে। তো যেহেতু আমরা প্রোগ্রামিং নিয়ে অনেকগুলো পর্ব দেখেছি, তো এখনকার পর্বগুলো থেকে আমরা আস্তে আস্তে শুরু করব কিভাবে বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং করা হয়, that means কোনো একটা সমস্যাকে কীভাবে সমাধান করা হয়। তো আমাদের এটাও কিন্তু একটা সমস্যা যে আমরা একটা ডেসিমাল নাম্বারকে কীভাবে অক্টাল নাম্বারে কনভার্ট করব, আবার একটা অক্টাল নাম্বারকে কীভাবে ডেসিমাল নাম্বারে কনভার্ট করব। এগুলো কিন্তু সবগুলোই বাস্তব সমস্যা বা বাস্তব প্রবলেম। এই সমস্ত বাস্তব সমস্যা সমাধানের জন্য আমরা সি প্রোগ্রামিং ইউজ করে থাকি। তো এখন আমরা ডেসিমাল সংখ্যা এবং অক্টাল সংখ্যা নিয়ে যদি একটু বলতে চাই, আমাদের 0 থেকে শুরু করে 9 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে এরা সবাই হচ্ছে ডেসিমাল সংখ্যা। আবার 0 থেকে শুরু করে 7 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো হচ্ছে অক্টাল সংখ্যা। তাই ডেসিমাল সংখ্যার মধ্যে আমরা যেহেতু এক্সট্রাভাবে 8 এবং 9কে পাচ্ছি, অক্টাল সংখ্যার মধ্যে কিন্তু এক্সট্রাভাবে 8 এবং 9-এর কোনো অস্তিত্ব নেই। তো তুমি যদি কোনো নাম্বারকে লেখো যে 9 2 তারপর 8, এটা কিন্তু কখনোই অক্টাল সংখ্যা হবে না, কেন অক্টাল সংখ্যার মধ্যে 9 এবং 8-এর অস্তিত্ব নেই। এটা হবে ওয়ান কাইন্ড অফ ডেসিমাল সংখ্যা। তো এটাই আমরা ইউজ করি। এবং আরেকটা জিনিস জানতে হবে আমাদেরকে, সি প্রোগ্রামে ডেসিমাল নাম্বার হচ্ছে সাধারণ একটা ইন্টিজার, এবং আমরা যখন সি প্রোগ্রামে ডেসিমাল নাম্বার ইনপুট করব তখন আমরা পার্সেন্টেজ ডিকে ইউজ করব ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, যদি আমরা আউটপুট হিসেবে কোনো ডেসিমাল নাম্বারকে পেতে চাই। এবং যদি আমরা কোনো অক্টাল নম্বরকে আউটপুট হিসেবে পেতে চাই তখন আমরা পার্সেন্টেজ ও ইউজ করব সাধারণভাবে আউটপুট হিসেবে অক্টাল নম্বর পাওয়ার জন্য। তো মনে রাখতে পারো percentage d is for decimal number representation এবং percentage o is for octal number representation. তো এখন আমরা প্রথম কোডটা দেখি, যেখানে আমরা দেখব যে ডেসিমাল নাম্বারকে কিভাবে আমরা অক্টাল নাম্বারে কনভার্ট করতে পারি। তো এখন ডেসিমাল নাম্বারকে যদি আমরা অক্টাল নাম্বারে কনভার্ট করতে চাই, দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ম্যানুয়াল প্রসেস বা সাধারণ প্রসেস, আরেকটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের কন্ডিশন, তারপরে লুপ, এই জিনিসগুলো ইউজ করে। যেহেতু আমরা এখনও কন্ডিশন বা লুপ ওই জিনিসগুলোতে পৌঁছাই নাই, তাই আমরা নর্মাল বা ম্যানুয়াল ওয়ে ইউজ করে প্রোগ্রামিংটা করব ডেসিমাল থেকে অক্টালে কনভার্ট করার জন্য। তো আমরা যদি এই প্রোগ্রামটা করতে চাই তাহলে আমরা প্রথমে কি করব, সবার প্রথমে ইনক্লুড, তারপরে stdio, তারপর .h দিব। এটা সব প্রোগ্রামের শুরুতে দেওয়া হয়। তারপর আমরা একটা মেইন ফাংশনকে ডিনোট করব, এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন। তারপরে কাজ হচ্ছে মেইন ফাংশনের ভিতরে একটা স্টেটমেন্ট লেখা। স্টেটমেন্টের কাজ হচ্ছে কি, স্টেটমেন্টটা হচ্ছে ইনপুট হিসেবে আমরা একটা ডেসিমাল নাম্বারকে নিব কম্পিউটারের কিবোর্ড থেকে, আউটপুট হিসেবে তার সমতুল্য অক্টাল নাম্বার আমরা বানাবো। তো এটা যদি তোমরা করতে চাও তাহলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ইনপুট নিতে হবে, এবং এই ইনপুটটা যে নিব ডেসিমাল নাম্বারের, তাকে তো একটা জায়গায় রাখতে হবে। তো সে রাখার জন্য আমাদেরকে অবশ্যই একটা মেমোরি দিতে হবে এবং মেমোরি দেওয়ার খুব সুন্দর একটা টেকনিক হচ্ছে কম্পিউটারে ভেরিয়েবলের নাম দেওয়া। তো আমরা বলেছিলাম যে ডেসিমাল নাম্বার হচ্ছে কি ওয়ান কাইন্ড অফ ইন্টিজার, এবং এই ইন্টিজারটাকে আমরা যদি প্রিন্ট করতে চাই অবশ্যই আমরা এখানে কি করব, একটা ইন্টিজারের কিওয়ার্ডটাকে নিব। তো ইন্টিজারের কিওয়ার্ডটা হচ্ছে আমাদের INT। তারপর আমরা একটা স্পেস দিয়ে এ নামক একটা ইন্টিজারকে এখানে ডিক্লেয়ার করলাম। তাহলে এর মানে হচ্ছে কম্পিউটারের ভেতরে আমরা এ নামক একটা জায়গা তৈরি করেছি, যে জায়গার মধ্যে ইন্টিজার টাইপের সংখ্যাগুলো থাকবে। তাহলে এ হচ্ছে আমাদের ভ্যারিয়েবল, ইন্টিজার হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড। এখন আমরা চাচ্ছি এই যে ভ্যারিয়েবলটা ওর একটা মান নিতে এবং ওর মানটা হবে ডেসিমেল মান। তো ডেসিমেল মানটা আমরা কিভাবে নিতে পারি? কিবোর্ডের মাধ্যমে নিতে পারি। তো কিবোর্ডের মাধ্যমে যদি এর মানটা নিতে চাই তাহলে আমাদেরকে আগের মতোই স্ক্যানএফ ইউজ করতে হবে, তারপর স্পেস না দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে পার্সেন্টেজ দিতে হবে ডি। এখন পার্সেন্টেজ ডি দেওয়ার মেইন কারণ হচ্ছে আমরা পার্সেন্টেজ ডি এর মাধ্যমে ডেসিমেল নাম্বারকে ইনপুট হিসেবে নিব, সেজন্য আমরা পার্সেন্টেজ ডি দিয়েছি। তারপর আমরা কমা দেওয়ার পর এন পার্সেন্ট দিব এবং যেই ভ্যারিয়েবলের মধ্যে আমরা এই মানটাকে রাখবো ইন্টিজার মান, সেই ভ্যারিয়েবলের নাম ছিল এ, তাই একে আমরা বসিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে সেমিকোলন দিব। তো এটার কাজ হচ্ছে কম্পিউটারের মধ্য থেকে বা কম্পিউটারের থেকে বা বাইরের আউটপুট বা আমাদের থেকে একটা ইন্টিজার ভ্যালুকে নেওয়া। তো এটার প্রোগ্রাম আমরা করে ফেলেছি। এরপরের কাজ হচ্ছে আমরা যে ইনপুটটাকে নিলাম সেটা তো অবশ্যই ডেসিমাল নাম্বার, যেহেতু পার্সেন্টেজ ডি আছে ইন্টিজার নাম্বার, এটাকে এখন আমরা প্রকাশ করব আউটপুট হিসেবে এবং ওই আউটপুটটা হবে আমাদের অক্টাল আউটপুট। এবং আমি বলেছিলাম যে অক্টাল নম্বরকে যদি আমরা প্রিন্ট করতে চাই তবে আমরা এখানে পার্সেন্টেজ ওকে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ইউজ করব। তো পার্সেন্টেজ ওকে যদি আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ইউজ করতে চাই তাহলে আমরা সরাসরি প্রিন্টএফ লিখব। আমরা এখন কি করছি, এ নাম্বারটার অক্টাল নম্বর প্রকাশ করছি। তাহলে এই নাম্বারটার অক্টাল নম্বরের যে ফরম্যাট সেটা হবে কি পার্সেন্টেজ ও, তারপর ডাবল কোটেশন একদম আগের মতো, কমা দেওয়ার পর আমরা এই নাম্বারটা এটার ভ্যারিয়েবলের নাম লিখব, তারপর আমাদের প্রোগ্রামটা শেষ করব। তো এই প্রোগ্রামের মূল বিষয় হচ্ছে স্ক্যানার পার্সেন্টেজ ডি এর মাধ্যমে কম্পিউটার একটা ডেসিমাল নাম্বারকে নেবে, প্রিন্টএফ পার্সেন্টেজ ও এর মাধ্যমে কম্পিউটার সেই ডেসিমাল নাম্বারের সমতুল্য অক্টাল নাম্বার আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। তো তোমরা যদি এখানে ইনপুট হিসেবে ধরো আমি এখানে ইনপুট দিলাম, ইনপুট হিসেবে তোমরা যদি এখানে 8 নাও, 8 হচ্ছে একটা ডেসিমাল নাম্বার যেটা স্ক্যানএফের মাধ্যমে আমরা নিয়েছি, বাট অক্টালে যখন সেটা কনভার্ট করবে কম্পিউটার পার্সেন্টেজ ও এর মাধ্যমে, তখন কম্পিউটার কিন্তু দেখবে যে 8 নামক কোনো জিনিস কিন্তু অক্টালে নেই। কিন্তু আমরা যদি অক্টালে 7 নাম্বারের পরের সংখ্যাটা দেখতে চাই সেটা হচ্ছে 10 নাম্বার, আর ডেসিমেলে 7 সংখ্যাটার পরের সংখ্যাটা হচ্ছে আমাদের 8। তো ডেসিমেলে যেহেতু 7-এর পর 8 আসে, অক্টালে 7-এর পর 10 আসে। তো কম্পিউটার তখন আউটপুট হিসেবে আমাদেরকে কী দেখাবে, আউটপুট হিসেবে কম্পিউটার দেখাবে অনলি 10কে। তাহলে তোমরা যে কোনো ধরনের ডেসিমেল নাম্বার যদি ইনপুট হিসেবে নাও, কম্পিউটার এই প্রোগ্রামের মাধ্যমে আউটপুট হিসেবে একটা অক্টাল নম্বর দেখাবে। তো এটা ছিল আমাদের simply code to convert decimal into octal. তো এরপরেরটা আমরা দেখি, এরপরটা হচ্ছে টোটালি ভিন্ন প্রসেস, যেটা হচ্ছে আমাদের অক্টাল থেকে ডেসিমেলে কনভার্ট করা। অক্টাল থেকে ডেসিমেলে আমরা এখন কনভার্ট করব। তো অক্টাল থেকে ডেসিমেলে কনভার্ট করার কোড একদমই সেম, জাস্ট এই জায়গাটাতে একটু ডিফারেন্স দেখা যায়। তো আমি এই মেইন ফাংশনের আন্ডারে যে স্টেটমেন্ট সেটাকে আবার লিখছি। আমরা এখানে ইন্টিজার হিসেবে এ কে নিব, এ হচ্ছে আমাদের একটা নর্মাল ভ্যালু এবং এ হচ্ছে একই সাথে একটা ভ্যারিয়েবল, তো ভ্যারিয়েবল এটা নির্দেশ করে। তো এরপর আমরা করব কি, আমরা এখানে স্ক্যানএফের মাধ্যমে এর মানটা কম্পিউটারকে নিব এবং যেহেতু আমরা এখানে ভালো করে খেয়াল করো, আমরা এখানে অক্টালকে ইনপুট হিসেবে নিচ্ছি। তো অক্টালকে যেহেতু আমরা ইনপুট হিসেবে নিচ্ছি, আমরা অবশ্যই স্ক্যানএফের পর অক্টালের যে ফরম্যাট স্পেসিফায়ার আছে সেটাকে ইউজ করব। That means percentage okay use করব, ডাবল কোটেশন বন্ধ, তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে এ। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে কম্পিউটার কিবোর্ডের মাধ্যমে পার্সেন্টেজ ও এর এই ফরম্যাট স্পেসিফায়ার ইউজ করে একটা অক্টাল নম্বর নেবে। তারপরে আমরা এই অক্টাল নম্বরকে প্রিন্ট করব সোজাসুজি ডেসিমেল ফরম্যাটে। তো ডেসিমেলের জন্য আমাদের ইউজ করতে হবে পার্সেন্টেজ ডি, তারপর কমা এই এ। তাহলে মনে রাখতে হবে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের ডাবল কোটেশন থাকছে এবং সবশেষে আমি প্রোগ্রামটাকে ক্লোজ করে দিলাম। তো এক্ষেত্রে আমরা যখন কম্পিউটারে ইনপুট দিয়ে 10কে ঢুকাবো, অর্থাৎ আমরা যদি স্ক্যানএফের মাধ্যমে ইনপুটের ক্ষেত্রে 10কে যদি ঢুকাই ইনপুট হিসেবে, কম্পিউটার আমাদেরকে 10-এর সমতুল্য ডেসিমেল নম্বর বা 8কে আউটপুট হিসেবে দেখাবে, অর্থাৎ টোটালি উল্টো প্রসেসটা এখানে আউটপুট হিসেবে দেখাবে। তো এই ছিল আমাদের ডেসিমেল থেকে অক্টাল নাম্বার কনভার্সন অথবা অক্টাল থেকে ডেসিমেল নাম্বার কনভার্সন। এবং এখানে আমরা শুধুমাত্র ফরম্যাট স্পেসিফায়ারদেরকে ইউজ করে তাদেরকে কনভার্ট করেছি, বাট আমরা আরও এক উপায় এই কাজটা করতে পারি, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট ইউজ করে বা বিভিন্ন ধরনের শর্ত কন্ডিশন ইউজ করে এবং লুপ ইউজ করে। তো সেটা আমরা এখন অবশ্যই দেখব না, আমরা যখন আস্তে আস্তে স্টেটমেন্ট শিখব, বিভিন্ন কন্ডিশনাল স্টেটমেন্টগুলো শিখবো এবং লুপ যখন শেখা হয়ে যাবে তখন আমরা আবারও সেম প্রোগ্রামটা করব, ডেসিমেল থেকে অক্টাল নাম্বার কনভার্সন অথবা অক্টাল থেকে ডেসিমেল নাম্বার কনভার্সন। বাট তখন আমাদের প্রোগ্রামটা এত ছোট হবে না, আরও বড় হবে।
এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই।
তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।